সৌদি আরবের পর এবার কাতার থেকেও বাকিতে জ্বালানি কিনতে চায় বাংলাদেশ। কাতারের আমিরের ঢাকা সফরে এই নিয়ে আলোচনা হবে বলে জানালেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী জানান, কাতারের আমিরের দুদিনের সফরে বন্দি বিনিময় সহ ছয়টি চুক্তি এবং পাঁচটি সমঝোতা সই হওয়ার কথা রয়েছে। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
শ্রমশক্তির বিষয়ে সমঝোতা স্মারক, বন্দর পরিচালনা সংক্রান্ত সমঝোতা স্মারক, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা সংক্রান্ত সমঝোতা স্মারক, যুব ক্রীড়াক্ষেত্রে সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক, কূটনৈতিক প্রশিক্ষণের সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক।
দুই দিনের রাষ্ট্রীয় সফরে সোমবার ঢাকা আসছেন কাতারের আমির তামিম বিন হামাদ আল থানি। সফরের বিস্তারিত জানাতে সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী বলেন, মধ্যপ্রাচ্য সংকট ইস্যু ছাড়াও দ্বিপাক্ষিক বৈঠকে রপ্তানি বাণিজ্য, বিনিয়োগ, কৃষি আর জনশক্তি থাকবে আলোচনার টেবিলে।
এবং এই সফরটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এই সফরে এগারোটি দ্বিপক্ষীয় দলিল স্বাক্ষরের কথা রয়েছে, তার মধ্যে ছটি চুক্তি এবং পাঁচটি সমঝোতা স্মারক। এবং চুক্তিগুলো হচ্ছে দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি সংক্রান্ত চুক্তি, আইনগত বিষয়ে সহযোগিতা সংক্রান্ত চুক্তি, সাগরপথে পরিবহন সংক্রান্ত চুক্তি, উভয় দেশের পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা সংক্রান্ত চুক্তি, দুদেশের মধ্যকার দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের বদলি সংক্রান্ত চুক্তি, যৌথ ব্যবসা পরিষদ গঠন সংক্রান্ত চুক্তি।
বাংলাদেশের পক্ষ থেকে নবায়নযোগ্য সহ জ্বালানি খাতে সহযোগিতা পাওয়ার বিষয়টি গুরুত্ব পাবে আলোচনায়।
এখন দুপুরে আজকে আসার কথা, কিন্তু এসছে কিনা I have to check it. আর আমরা সৌদি আরবের সাথে এক বছরের ডেফার্ড পেমেন্ট আমরা চেয়েছি, তো কাতারের সাথে আমরা আলোচনা অবশ্যই যেহেতু কেনার ব্যাপারে আলোচনা এবং কিনিও আমরা, সেখানে ডেফার্ড পেমেন্টের বিষয়টি আসতে পারে। কাতার আমাদের রিনিউয়েবল এনার্জিতে বিনিয়োগ করতে পারে, আমাদের এলএনজি সহ নানা ক্ষেত্রে বিনিয়োগ করতে পারে। এছাড়া আমাদের কাতার যেমন আমাদের ব্যাংকিং সেক্টরে বিনিয়োগ করতে পারে। তারা যদি চায়, ইন্টারেস্টেড হয় যে আমাদের অর্থনৈতিক অঞ্চলে একটি বিশেষ এলাকা তাদের জন্য, তাহলে।
মন্ত্রী জানান, বন্ধুত্বের নিদর্শন হিসেবে ঢাকার মিরপুরে একটি সড়কের নামকরণ হবে কাতারের আমিরের নামে। সংবাদ সম্মেলনের আগে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের হাইকমিশনার। সেখানে একাত্তরের গণহত্যা নিয়ে কথা হলেও পাকিস্তানের ক্ষমা চাওয়া কিংবা প্রাপ্য অর্থ ফেরত পাওয়া নিয়ে কোনো কথা হয়নি বলে জানান মন্ত্রী। Pantha Rahman, Channel I, Dhaka.